এই যে সংসারের জিনিসগুলো কিনছি, এটার মজাই আলাদা, হেভি মজা লাগছে, ঠিক আছে, হেভি আনন্দ হচ্ছে।
ক্যাথা ক্যাথাকুরানি ক্যাথা কন্ট্রোভার্সি কি এন্ড করলো না নতুন করে শুরু করলো? আপনাদের কি মনে হয়? এই যে ফ্ল্যাট কিনে ও কি বোঝাবার চেষ্টা করলো? ও তিন তাড়াতাড়ি ফ্ল্যাটটাই বা কিনলো কেন, বা সেটা কিনলো না ভাড়ায় গেল, সেটা নিয়েও কোনো খোলাসা করেনি। প্রচুর মানুষের উপর ওকে প্রশ্ন করেছে তার কমেন্ট বক্সে, আর সেই উত্তর ওকে দিতে হয়নি। ওর যে পদলেহন করে থাকে তারা অ্যান্সার দিয়ে দিয়েছে, মানে তাদের জ্বালাপোড়াটা বেশি। দেখা গেল তারাই ও তারাও জানে না, কিন্তু ওই যে মানে ক্যাথার হয়ে বলছে, দেখো ক্যাথার হয়ে বলছি, ক্যাথাকে প্রোটেক্ট করছি, এইরকম। তা আজকে এসব কথা কেন? আজকে এই কারণেই এইসব কথা। ক্যাথাকুরানি কিছু প্লাস্টিকের গামলা, কিছু বাসনপত্র এইসব নিয়ে ঘর ভরাচ্ছে। না ভাববেন না, হুম বাপের সাথে গেছে, আউ ভক্তির সাথে গেছে ওয়াশিং মেশিন কিনতে, হ্যাঁ electronics goods, washing machine, fridge, অবশ্যই করে এসি দেবে একজন, হ্যাঁ এসি একজন দেবে, ঠিক হয়ে গেছে। সেটা হচ্ছে কে? সেটা জ্বলনদ্বীপ বুড়ি। এই জ্বলনদ্বীপ বুড়ি, তোর যা জায়গায় জায়গায় জ্বালা, তুই সারাদিন তুই এসি চালালো ওই পাখার মতন, জেনারেটর চালায় না, জেনারেটর চালানোর মতন সারাদিন তোর ঘরে আওয়াজ হয়। ফ্যান চালাস না কি এসি চালা, তোর এসি চালানো তো দেখি ওই জেনারেটর আওয়াজ, আর পাখাতে তো অবশ্যই। তা জ্বলনদ্বীপ বুড়ি, তুই একটা ক্যাথাকুরানিকে এসি this, আশা করি তুই দিবি, কারণ পাঁচ বছর চা খায়নি, এই কষ্টে তোর ঘুম হয় না। পাঁচ বছর কেউ হুকটাও খুলে দেয়নি, আরে অন্তর্প্রাসে, তাতেও তোর ঘুম হয় না। পাঁচ বছর আর কি কি হয়নি একটুখানি ফোন করে জানিস তো। খাট নেবে না কে যেন জেনেছে, মানে প্রচুর মানুষ আছে ক্যাতাকুরানি, প্রচুর মানুষ আছে ক্যাতাকুরানি থেকে ডাইরেক্ট খবর নিয়ে ওয়াইটিতে দেয়। আমার খুব কষ্ট হয়, মাঝে মাঝে কান্নাও পেয়ে যায়। লাক্ষর দালালটা মানে লাথি মেরে বার করে দিচ্ছে, এ বেচারা কোনো খবর নিতে পারে না। উল্টে জ্ঞান দিতে গেলেও দশবার বলে কি আমি জানি তুই আমার জ্ঞান নিবি না, তা জানিস যখন তার বলতে যাস কেন? জানিস যখন তখন তুই বিনা অর্থে কেন জ্ঞান দিতে যাস? হ্যাঁ, তোর জ্ঞান শুনে তোকে বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, আর সেইটা আমি কালকে একটু ডেমো দিয়ে দিয়েছি। তাহলে বিনা মতলবে তুই ওকে জ্ঞান কেন দিতে যাস? ওকে জ্ঞান দিতে গিয়ে তোর মনের ভারাসটা তুই দিয়ে দিস যে একটা ঘরে লেখাপড়া আর একটা ঘরে লীলা খেলা। কেউ কিন্তু বলেনি। তোর এই ফ্ল্যাট বাড়ির থেকে বেরিয়ে আসতে পারছিস না, কারণ মন্দিরার ক্ষেত্রেও আমরা দেখেছি যে নোংরামি কোন পর্যায়ে করতে হয়, মন্দিরা না যত দেখিয়েছে, কারণ সোমনাথ বলেছে ওকে রানাঘাট স্টেশন থেকে আর একটা জায়গায় যেতে বললেও যায় না, এটা একটু বাড়াবাড়ি করেছে, এটা বিশ্বাসযোগ্য না। কিন্তু এটাও ঠিক যে খুব যে চড়ানি মেয়ে সেটা না, ও ঘরে বসেই সমস্ত কিছু পেয়ে যেত বা করতো যার জন্যে। কিন্তু তুই তুই পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়ার স্পেশালিস্ট, পরকীয়াকে প্রমোট করছিস, যার কারণে তুই এখন বলতে পারছিস যে একটা ঘরে লেখাপড়া আর একটা ঘরে লীলা খেলা। সত্যি না অবাক লাগে সত্যি। আমি বলি না, তোর বর তোর বরের পার্সে তোর ফটো নিয়ে জন্য ঘোরে, রোজ বের করে করে একটু এক ঘন্টা পর পর তোর থোবড়াটার জন্য দেখে, বুঝলি? তাহলে তার এনার্জি ফুল লেভেলে হয়ে যাবে, যেটা বলতে যাচ্ছিলাম। চলো অনেক কথা বলেছি, সমস্তটাই মেন কোর্সে দেখবে। চলো চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে।
আমরা আমরা ক্যাতাকুরানির এগেনস্ট এগেনস্টে ভিডিও করি, মানে বিরুদ্ধ পক্ষ। আমি দেখলাম বিরুদ্ধ পক্ষ যত না ফ্ল্যাট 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 করে <clears throat> video করলো, তার থেকে বেশি কিন্তু তাদের নিজ পক্ষ, তার সমর্থকরা বেশি করে ফেললো। লাতখোর দালাল, সে তো তার মনের কথা থামনেলে চিপকে ভেতরে যা বললো মনে হলো যেন ও বিরুদ্ধ পক্ষকেই বললো, আদৌ না। যা যা ও বলে আমি জানি না ক্যাতাকুরানি বুঝতে পেরেছে বলেই ওকে ছেড়ে দিয়েছে। আমার থেকে ক্যাতাকুরানি ভালো বলতে পারবে যে ওর এই ফ্ল্যাটের পিছনে কে কদর্য ইঙ্গিত দিয়ে ভিডিও করেছে, আর সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি আমাদের লাতখোর দালাল। সে কিন্তু তার মনের কথাটা থামনেলে আটকেছে। আজকে সেটা না, আজকে হচ্ছে এই যে আমরা বলি না, ও বসে পড়লি ফ্ল্যাট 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 নিয়ে। দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট খুঁজবই। এই কেউ যদি বলে এই গুড় চাটতে এসছিস, তলা চাটতে এসছিস, পা চাটতে এসছিস, এইগুলো বলার জন্য বলি বা বলে, আমরা আমাদের কন্টেন্ট এর মধ্যে দিয়ে খুঁজে বার করবো, তাই না? আর সেটা যদি হয় নতুন ফ্ল্যাট, এবার কন্ট্রোভার্সি করবে কে? ক্যাতাকুরানি পরিষ্কারভাবে কিন্তু বলেনি ফ্ল্যাটটা সে রিসেল কিনলো কি না রেন্টে। এটার মধ্যেও এখনও বেশ কয়েকদিন লেগে যাবে। নিউবর্ন বেবির মুখ দেখায় না, তারপর আস্তে আস্তে এই বলো তো বেবি বয় না বেবি গার্ল, এই বলো বলো দেখি বলো বলো, এই করতে করতে এক সপ্তাহে ভিডিও নামিয়ে নেয় নিউ বর্ন বেবির মা বাবারা, তাই না? ঠিক এইটাই, মানে ক্যাতাকুরানিও চাইছে এই <laughs> এটা নিয়েও তো আমি কন্ট্রোভার্সি চাইছি না, যে এই কন্ট্রোভার্সিটা আজকে সে চাইলো যে কি ভালো লাগছে মা নতুন ফ্ল্যাটটা সাজাতে। হ্যাঁ সত্যি তাই, এবার তো কম্পিটিশনে নামতে হবে, এবার তুমিও বলো আমার ছেলে আবে তোমরা গিফট দাও। হুম, প্রচুর দিয়েছিল সন্দীপকে তার নতুন বাড়ি সাজানোর জন্যে, কারণ ওইটাই আছে কৃষাণুর নিজের বাড়ি, তাই না? এবার দেখো কবে রাম রাজা হবে, তারপর তো এই রামায়ণ, তাই না? তা আমরা সবসময় চেয়েছি, আর সবচেয়ে বড় কথা আমরা তো এগেনস্ট পার্টি, আমরা তো সবসময় বলবো যে বাচ্চাটা বাবার কাছে ভালো আছে, ঠাম্মি বড়দার কাছে ভালো আছে। আমরা বলবো না, এইটাই ধ্রুব সত্য যে বাচ্চা বাবার কাছে ভালো আছে, ঠাকুরদা ঠাকুমার কাছে ভালো আছে, কিন্তু যার কাছে ভালো থাকবে না সেও জানতো, যার জন্য বাচ্চা নেয়নি। কিন্তু এখন একটা প্রতিহিংসা যে আমার একা থাকতে হবে বাচ্চা, এবং যেই পরিমাণে মানুষ তার মাতৃত্ববোধ জাগরিত করেছে সেটা সে কাজে লাগাচ্ছে। এখনো জানি না বাচ্চা কার কাছে যাবে কি যাবে না, আর বাচ্চা নেওয়ার জন্য সে এই পরিকল্পনাগুলো করছে। সে নিজেও জানে অস্বাস্থ্যকর পরিবেশ তার বাপের বাড়িটা। এবার নিয়ে তো যাক, তারপরে দেখবেন ও পড়ে পড়ে ফ্ল্যাটে ঘুমাচ্ছে, বাচ্চা এই অস্বাস্থ্যকর পরিবেশে আসে, যদি আসে বাচ্চা মায়ের কাছে। এটা আমি অ্যাডভান্স একটু বলে রাখলাম যে বাচ্চা এই সুস্থ পরিবেশে যেমন আছে তেমনি থাকবে। দালাল বলে দিয়েছে বাচ্চা তোর কাছে এলেও কিছু করার নেই, কিছু করার নেই, সত্যি দালালের তো কিছু করার নেই, কিন্তু যেখানে আছে সেখানে ভালো আছে। এটা যে কোনো শত্রুতেও বলবে, মিত্ররা তো সবসময় সন্দীপের হয়ে বলেছে, কিন্তু শত্রুরাও বলবে। জ্বলনদ্বীপ বুড়ি জ্বলনদ্বীপ বুড়ি। আমার না অবাক লাগে, মানে একটা ঘা শুকিয়ে যেতে দিতে হয় না, মলমপট্টি ওষুধ লাগিয়ে, কিন্তু সেটা খোঁচালে সেটা কিন্তু আবার বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়। আমি দেখি জ্বলনদ্বীপ বুড়ির কিছু দেখানো নেই, কর নেই, কি ভালোবাসা এরা দেখায়, কি পিরিত দেখায়। তারপর কতবার যে নেল পালিশ কিনতে গিয়ে কতবার যে জিভ বার করলো, আমি তো মনে হলো যে নেল পালিশ কিনতে এসছে না কোনো রসগোল্লা মিঠাইয়ের দোকানে ঢুকেছে, কতবার জিভ বার করেছে নুন নুন করে করে। সত্যি অবাক লাগে। জ্বলনদ্বীপ বুড়ির বক্তব্য কি সেটা তো শোনার দরকার, তাই না? চলো শুনি, তার আগে ইন্ট্রো দিয়ে নি, তারপর তো শুনবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। চলো ভালো তো আছোই, আর ভালো থাকলে আমার ভিডিও দেখতে হবে, শুনতে হবে। দেখি জ্বলনদ্বীপ বুড়ি কি বললো। চলো জ্বলনদ্বীপ বুড়ি, জ্বলনদ্বীপ বুড়ি, ইস ছি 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 ছি, খেতে খেতে ডান হাত দিয়ে, আচ্ছা সে তখনও খায়নি, কিন্তু যার পাতে দিচ্ছে তার কিন্তু এটো থালা, তার একবার খাওয়া। কি করছে, ওই মাংস ওই এটো থালার মধ্যে ভাতের মধ্যে হাতা গুজে ঝোল আর মাংস দিচ্ছে। এগুলো কি, কোন পদে এরা আবার সমালোচনা করে? হ্যাঁ, এটো করে তাকে দিচ্ছে, এটো থালা, এটো ভাতের মধ্যে মাংসের হাতা গুজে দিচ্ছে, আবার সেটা আবার প্রেশার কুকারে রাখছে। ছি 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 ছি, মানে এরা কোনো ডিসেন্সি জানে না। এরা আবার সমালোচনা করে, এরা পরকীয়াকে সাপোর্ট করে। এরা যে ওই পরন্ত যৌবনে বিরান্ত যৌবনের কথা মনে করে, পরন্ত যৌবনে বিয়ে মানে ব্যয় করে এসছে ওই যৌবনের কথা মনে করে এই ক্যাতাকুরানিকে সাপোর্ট করে ভিডিও করে। ক্যাতাকুরানি সোনা এরা চুরি করেছে, আমি বলি না, জ্বলনদ্বীপ বুড়ির জায়গা জায়গায় জ্বালা পোড়া, সে ওর মুখ থোবড়া দেখলেই বোঝা যায় যে ওর কোথায় কোথায় জ্বালা। সেই জ্বালা থেকে এত ভুলভাল বকে যে ও ওই ক্যাতাকুরানিদের বাড়িতে সারাদিন ওই লুডো খেলা ও সন্দীপকেও বলছে খেলতে। আরে তুই তোর বাড়িতে খেল লুডো, তোর বাড়িতে তুই লুডো খেল, তাহলে আমরা একটু দেখতে পারি যে তুই তোর ছেলে তোর বরের সাথে লুডো খেলছিস, তোর ছেলের সাথে লুডো খেল, আমরা দেখি। তুই আন, তুই তোর বাড়িতেও এই পরিবেশটা তৈরি কর। সন্দীপকে কেন বলছিস T V T V T V T V T V T V? হুম, সন্দীপের সাথে কম্পিটিশনে নেমে গেছে আমাদের ক্যাতাকুরানি, তারও ঘর সাজাতে হবে। তাই জন্য সে কী করছে, তাই জন্য সে ওয়াশিং মেশিন, তারপরে অবশ্যই করে ফ্রিজ, এইগুলো তো লাগে। তার মানে সেও কিন্তু সন্দীপের মতন ঘর সাজাতে আরম্ভ করে দিয়েছে। আর মাকে বলছে, মা আমার কি ভালো লাগছে বিশ্বাস করো। মা বলছে হ্যাঁ এইটাই তো তুই চেয়েছিলি, আর তোকে তো আমি সমর্থন করেছি দুই রাত দুইজনে জেগে তোর শ্বশুরবাড়িতে, যে পালিয়ে আয় বেরিয়ে আয়, বাচ্চাকে নিস না। আর এই বাচ্চাকে নিস না, এটা ওর মগজে ওর মাই ঢুকিয়ে দিয়েছিল। তারপরে এখন কেন বলছে, এর পিছনে নিশ্চয়ই অন্তর্নিহিত কারণ আছে যেটা আপনারা জানেন। কিন্তু বাট লেকিন গামলা গামলা কিনে ভরিয়ে ফেলছে বাড়ি। কারণটা কি? হ্যাঁ কারণটা কি? দেখ, তুই কখনোই সন্দীপের সাথে কম্পিটিশনে নামতে পারবি না, এটা তো একশো বার, এটা তো খাঁটি কথা না। এই যে জ্বলনদ্বীপ বুড়ি এত কষ্ট তোর জন্যে পায়, আহারে মেয়েটা পাঁচ বছর ধরে চাই খেতে পারেনি, আহারে মেয়েটা পাঁচ বছর ধরে তার অন্তর্বাস বরকে দিয়ে খোলাতে পারেনি, তাই বলিস না? তাহলে আহারে মেয়েটাকে তুই কিছু একটা গিফট কর তার বাড়ি সাজানোর। এই তুই ইয়েটা দে, এই এসিটা তুই দে প্লিজ, এসিটা তুই দে। এই জ্বলনদ্বীপ বুড়ি, এসি গিফট কর। তোর তো মেয়ে, তোর মেয়ে না মায়ের চেয়ে মাসির পোড়ায় বেশি, সেই হচ্ছে তোর অবস্থা। তা তুই ওকে একটা এসি গিফট কর, গরম তো সেই ডিসেম্বর পর্যন্ত চলবে, নতুন ফ্ল্যাটে যাচ্ছে, সেই ফ্ল্যাটে এসি না লাগালে হয়? কন্ট্রোভার্সি দেয়, তুই তো ছুড়বি, তুই তো এই কথাটাই বলবি যে ক্যাতাকুরানি ফ্ল্যাট কিনে কন্ট্রোভার্সি থামালো না নতুন করে জন্ম দিল। কন্ট্রোভার্সি ও জন্ম দিল, কারণ ও পরিষ্কার করেই বলেনি যে আমি ফ্ল্যাটটা কিনেছি না রেন্টে আছি। দেখ এবার এটা মানুষের কত ওর কমেন্ট বক্স ভরিয়ে ফেলে দেয়। তোর মতন কিছু মানুষ আছে তারা শুধু দেখে যে কে নেগেটিভ কথা বলছে, এই তোমার কি গো, এই তোর কি গো, মানে ওকে কেউ প্রশ্নও করতে পারবে না, চিন্তা কর। মানে তার আগে ক্যাতাকুরানির পটি পড়ার সঙ্গে সঙ্গে কিছু মাল মশলা আছে, তোর মতন জ্বলনদ্বীপ বুড়ি, তোর মতন কয়েকজন মাল আছে, সব সময় সারা দিন ধরে ওর কমেন্ট বক্সে পড়ে থাকে, কে হাগলো পট করে খেয়ে নেয়। মানে অবস্থা তোদের দেখলে অবাক লাগে। তুই ওদের বাড়ি লুডো খেলাটা সন্দীপদের বাড়িতে ইনপুট করার চেষ্টা করছিস, কি করে হয়, কি করে হয় তুই আমায় বল। সন্দীপরা ওই রকম তোর মনে হয়? সিস্টেমেটিক চলে, ডিসিপ্লিনের মধ্যে আছে। তোর বাড়িতে তো তোর খাবার টেবিল দেখলে ওয়াক থু এসে গেল, মানে ওটা কি, ওরে মা গো মা, ওরে বাবা, সেটা তোর ক্যামেরা বন্দি করতে হবে। ইন্ডিয়া জিতেছে, বাবা আমি তো মানে দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে ইন্ডিয়া জিতেছে, তোর খাবার টেবিলের অবস্থা শোচনীয়, কোথায় কি রাখবি ভেবেই পাচ্ছিস না। তারপর কি করলি তুই, ওই মাংস যে খাচ্ছিল এটো পাত তার ভাতের মধ্যে গুজে গুজে হাতা দিচ্ছিস। ছি ছি ছি, কোনো ডিসেন্সি নেই। এই জন্যই তো ভাবি ক্যাথাকুরানিকে এ সাপোর্ট করে কেন, কারণ ক্যাথাকুরানির মতো নেই, যার জন্যে বাউন্ডুলে, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, দুধ নাকি খাবে না বলে ছেলে ফেলে দিয়েছিল, লাথি মেরে টেবিলে লাথি মেরেছিল। তোকে দেখলেই বোঝা যায় তুই যে একটা চিজ, বুঝলি? তাই জন্য তুই ক্যাথাকুরানিকে সাপোর্ট করিস। আজকে এইসব কেন বলছি, কারণ কেন বলছি, কারণ ক্যাথাকুরানি ওয়াশিং মেশিন কিনছে, ক্যাথাকুরানি ফ্রিজ কিনবে, অবশ্যই করে এসিও কিনবে, তাই না? তাহলে এইবার আমরা দেখব সন্দীপ যেমন ঘর ভরিয়েছিল সুন্দর করে, সন্দীপের পিছনে মানুষ কি পরিমাণে লেগেছিল। আর জ্বলনদ্বীপ বুড়ি কি বলছে, হুম বোঝাতে পারলাম বাড়িটা ও করেছে, তাহলে সন্দীপ যে বাড়িটা থাকে সেই বাড়িটা এই ক্যাথাকুরানি করে এসছে। তুই একেবারে জিভ বার করিস না, নাহলে সাপের মতন এরকম করে বার করিস না। কি দৃষ্টিকটু লাগে, মানে আমার অবাক লাগে। এই চিবিয়ে চিবিয়ে মিটিয়ে মিটিয়ে করে কতবার জিভ বের করিস রে, মানে তোর জিভ যে বার করা একটা সময় অভ্যেস অভ্যেস ছিল, পুরো তুই ধরা খাই ধরা খেয়ে গেছিস যে তোর জিভ বার করা, জিভ দিয়ে চাটা তোর অভ্যেস ছিল। এই যে চাটছিস, পাঁচ বছর ধরে চা খাইনি রে, তুই দেখলি বলে ভাগ্যিস তুই বললি, আমরা বুঝতেই পারিনি, বিশ্বাস কর। পাঁচ বছর ধরে কি কি হয়নি আমাকে তুই বল।
পাঁচ বছর ধরে যে বলছে আমি ভাত এইটুখানি খাই, ভাত আমি এইটুখানি খেয়ে আমি গোটা দিন আইসক্রিম খাই, মিষ্টি খাই, আর হাবড় জাবড় যা পাই তাই খাই, কিন্তু ভাত আমি এইটুখানি খাই। তাহলে কি ব্যালেন্স হচ্ছে বলতো? এই জ্বলনদ্বীপ বুড়ি, তুই একটু বলতো। হুম, কম্পিটিশনে নেমেছে, ও ঘর সাজাচ্ছে, সন্দীপ ঘর সাজিয়ে ফেলেছে সন্দীপ। এইবার ক্যাতা করে মা কি ভালো লাগছে, মা বলছে ভালো লাগবেই তো, আমরা তো এই জন্য বেরিয়ে এসেছি তোকে নিয়ে, তুই ঘর সাজাবি তোর, তুই একটা জলের বোতলের সেট কিনলে আমার জন্য কিনবি, তুই যা যা কিনবি তুই আমায় দিবি, এই জন্যই তো তোকে বার করে এনেছি। দরকার নেই তো তোর স্বামী সংসার, তুই আমাদের দেখবি, তুই নোংরা পথে রোজগার করবি, করে আমাদের দেখবি। তাই সেটাই হচ্ছে যেটা চেয়েছিল ওর মা, দুই রাত ধরে বুঝিয়েছিল, সেটাই হচ্ছে। আর জ্বলনদ্বীপ বুড়ি ক্যাতা করে নিয়ে একটা ক্যাথাও ফেলে আসেনি, ছেলের একটা জামা নিয়ে যায়নি যে না আমি জামাটা বার করে করে আদর দেবো, তার সোনান তারা চুরি করে রেখেছে। তুই যে কোনো ড্রাই নেশা করিস বোঝা যাচ্ছে, বুঝলি? এই জ্বলনদ্বীপ বুড়ি তোকে বলছি, অন্যের গাছে ফুল দেখায়, সন্দীপ নিজের গাছে ফুল দেখায়, অন্যের গাছ দেখায়, এই দেখো কত, সন্দীপ নিজের গাছ দেখায়। কি করবে বল? দুদিন সন্দীপরা যে বাইরে উনুনে রান্না করে সেটা দেখাতো, দুদিন ছাদে এরকম করা আরম্ভ করলো। তারপর ওর বাবা বলে এই রাখ তো, তোর জন্য আমার যত ঝামেলা। ওর মাও তাই বললো, দূর এইসব চলবে না, সেই নিচে নেমে করলো। কম্পিটিশন বলে এক এক কম্পিটিশন, কিন্তু কম্পিটিশন কি সব কিছুর সাথে করলে হবে? হ্যাঁ, কম্পিটিশন দিতে গেলে দক লাগে, মানে শরীরের ক্ষমতা লাগে, অবশ্যই করে সিদ্ধারা লাগে, যেটা ক্যাটা করে কোনোটাই নেই। চরিত্র যার নেই সেই কম্পিটিশনে কি নামবে? হুম, চরিত্র যার নেই মানুষে তাকে পছন্দ করে না, আর যারা পছন্দ করে তোর মতন লোকজন, তারা এই যৌবনকালে এই নোংরামি করেছে কিন্তু সফলতা পায়নি, তাই ক্যাতাকুরানিকে দেখে তাদের সফলতা আনার চেষ্টা করে, বুঝলি জ্বলনদ্বীপ বুড়ি? হতচ্ছাড়ি, ও বলছে ও সোনা ওরা চুরি করেছে, তাই তোর তোর জীবনের উপর দিয়ে সেম এরম ঘটনা হয়েছিল, তাই জন্য তুই সেই ঘটনার সাথে সন্দীপদের গুলিয়ে ফেলিস। কম্পিটিশনটা এখানেই শেষ করলাম, আবার একটা ভিডিওর সাথে কালকে দেখা হবে। চলো, লাভ you all.